আবার একটা নতুন বছর আসতে চলেছে, একদম শেষ লগ্নে এসে আবার একটা বাংলা বই দর্শক উপহার পেতে চলেছে। সেই জায়গাতে যে এই নতুন আনন্দী বই আপনি রয়েছেন, দর্শকরা যে রোলে আপনাকে দেখে অভ্যস্ত সেইটাই নাকি দুটোই মিশেল পাবে সিডিও কমিক?
না না না, এটা কমেডি তো নেই, আর এটা নেগেটিভ ক্যারেক্টারও নয়। এটা একটা পুলিশ ইন্সপেক্টরের ক্যারেক্টার এবং ফ্ল্যাট ক্যারেক্টারই বলতে পারি। মানে সে বিভিন্ন জায়গায় যাচ্ছে, ধরপাকড় করছে, লোকজনের ওপর দাবড়াচ্ছে, চেঁচাচ্ছে, ইয়ে করছে, এবং সাথে তার একটা মানবিক দিকও রয়েছে। সে যদি শুনে যে বুঝতে পারে যে কারো উপর অন্যায় হয়েছে, নিজের প্রফেশনাল খোলসের বাইরে গিয়েও সে সফট হচ্ছে, সেটা প্রকাশ করে ফেলছে, এরকম। খুব কমপ্লেক্স কোনো ক্যারেক্টার এরকম নয়, কিন্তু ওই ওদের নিশ্চয়ই এমন একজনকে মনে হয়েছিল একটু পুরনো কাউকে হলে বাকি পুরো ব্যাচটা যেহেতু ফ্রেশ, তার মধ্যে একটু হয়তো ওজন থাকবে বা একটু সেরকম কিছুর জন্যই বেছে নিচ্ছে। আমি ঠিক জানি না ওরা কেন বেছেছে না।
কিন্তু এই যে বইটা হচ্ছে, মানে এটা কতদিনের মধ্যে দর্শক দেখতে পাবে পর্দায়?
এই তিন তারিখে, জানুয়ারি তিন তারিখে রিলিজ করছে, কাজেই মানে এটা এই বছরের মানে ডিসেম্বরের মধ্যে রিলিজ নয়, কিন্তু ডিসেম্বরে আমরা এটার ঘোষণা করলাম, আজকে পোস্টার রিলিজ করলাম, এরপরে ওদের দুটো গান আছে সং রিলিজ করার কথা। জানুয়ারি তিন তারিখে এখন অবধি যা ঠিক আছে, যদি মানে অনেক সময় তো লাস্ট মোমেন্টেও এক সপ্তাহ পিছিয়ে যায় বা এরকম হয়, সেটা যদি না হয় তাহলে তিন তারিখে ছবি রিলিজ করার কথা।
একদম। শুটিংটা কোথায় হয়েছিল?
এই কলকাতায়, কলকাতায় আশেপাশে, হ্যাঁ হ্যাঁ কলকাতায় একটু একটু এদিক ওদিক।
পুরোটাই কলকাতায়। নতুন নতুনদের সাথে কাজ করলেন, কিরকম অভিজ্ঞতা হলো?
নতুনদের সাথেই প্রথম তো কাজ করছি না, মানে সেখানটায় মানসিকভাবে কিছু প্রস্তুতিই থাকে যে আমি একটা ফিনিশড অ্যাক্টর বা একটা ফিনিশড প্রোডাকশন হাউস, সেখানটায় আমি যে যে কমফোর্টগুলো পাচ্ছি বা অন্য যে সুবিধেগুলো পাচ্ছি সেগুলোর বেশিরভাগই পাবো না। অনেক কিছুই আমার মানিয়ে নিতে হবে, সেখানটায় থাকা খাওয়া অমুক তমুক হ্যান ত্যান ভ্যান ট্যান আগডুম বাগডুম এসব থাকবে না। আবার মনে হয় যে আমি তো না গেলে কাজ না করলে বুঝতে পারবো না, এই পুরো ব্যাচটার মধ্যেই হয়তো ডিরেক্টোরিয়াল টিম থেকে বা সিনেমাটোগ্রাফি থেকে বা অ্যাক্টারদের মধ্যে নাকি কেউ একটা বেরিয়ে আসবে যে কুড়ি বছর পরে বলবে দাদা আমি আজকেও মানে কাজ করছি এবং প্রথম কাজটা তোমার সাথে করেছিলাম, আমরা একসাথে কাজ করেছিলাম, আমাদের খুব ভালো একটা স্মৃতি রয়েছে। তা সেটা আমার খুব মজা লাগে। এরকম প্রচুর এস্টাবলিশড অ্যাক্টর রয়েছেন বা বিভিন্ন ডিপার্টমেন্টে রয়েছেন, আমরা যারা এখন তারা সিনিয়র হয়েছেন, তারা দীর্ঘদিনের পরে আমাদের বন্ধু হয়েছি আমরা, এবং তারা যখন নাকি শেয়ার করেন যে একটা সময় তার প্রথম কাজটা করেছি একসাথে, তখন আমি হয়তো একটু পুরনো, তখন এই এই হয়েছিল, তো সেটা আমার কাছে খুব মজার জার্নি। কারণ নতুনদের সাথে যদি নতুন ইউনিট বলে আমরা সবসময় কাজ নাই করি, এরাই তো কেউ কেউ পুরনো হবে, কেউ কেউ থেকে যাবে, কাজেই ওটা বোধহয় ঠিক দৃষ্টিভঙ্গি নয়। বেছে নেওয়ার চেষ্টা করি সবসময়, বাছাইটা ঠিকঠাক হয় না, অনেক সময় মনে হয় এটা না করলেও হতো, এটা হয়তো একটু বেশি লেবড়ে ফেলেছে বা এখান থেকে আর কোনো আশা নেই। তা সেই রকম আবার মানে অনেক সময় মনে হয় যে বাহ একে দেখে তো বেশ চমকে গেলাম, এ তো একদম অন্যরকম লাগছে, আগের প্রথা টোথা ভেঙে বেশ এটার মধ্যে স্পার্ক রয়েছে, আগুন রয়েছে, এ তো মনে হচ্ছে যে মানে বেশ লড়বে। তো সেইগুলো খুব মজার লাগে তখন।
নতুন যারা আজকে আপনার সঙ্গে স্ক্রিন শেয়ার করছে তারা তো একদম অনভিজ্ঞ, আপনি একজন অভিজ্ঞ বলবেন অ্যাক্টর, সেই জায়গাতে সেই অভিজ্ঞতা কিন্তু তাদেরকে কোনো ভুল টুল যে এটা বা এরকম করলে ভালো।
একে বেশ, হ্যাঁ না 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 সেটা কখনোই গুরুমশাইগিরি করি না, আমিও তাদের কাছ থেকে শিখতে থাকি সবসময়। তার কারণ প্রতি যুগে দশ পনেরো বছর অন্তর অন্তর না টেকনিক্যালিটিস, তারপরে অভিনয়ের ধারা সবই বদলে যায়। মানে আমরা যখন অভিনয় শুরু করেছিলাম তখন খুব স্পষ্ট উচ্চারণটা একটা সময়ের পরে গিয়ে সেটা একটু থিয়েট্রিক্যাল বা আবৃত্তির মতো লাগতে থাকলো। কাজে সেটাও তখন শেখার যে তখন যারা নাকি চুটিয়ে অভিনয় করছে বা তখন যাদের আধুনিক অ্যাক্টর মনে হচ্ছে তারা কিভাবে তাদের উচ্চারণকে একটু আবছা করে আনছে যাতে সেটাকে কথা বলার আরো কাছাকাছি লাগে, রোজকার দিনের দৈনন্দিন জীবনযাত্রার সাথে জড়িয়ে যায়, সেটা তখন তাদের কাছ থেকে শিখছি আমি। আমি চেষ্টা করছি সেটাকে, ওই স্পষ্টতাটাকে একটু মুছে ফেলতে, একটু কায়দা করে যাতে বুঝতে না ক্ল্যারিটির অসুবিধে হয়, কিন্তু সেটা আরেকটু ডে টু ডে নর্মাল লাইফের সাথে সেটাকে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলতে পারি। তা এটা একটা দিক বললাম, এরকম বিভিন্ন দিক থাকে। তা আমিও শিখি, আর নিশ্চয়ই তাদের সাথে অভিনয় নিয়ে যাদের উৎসাহ থাকে বা যাদের এই ক্রাফটটা নিয়ে উৎসাহ বা অন্যান্য কিছু রিল মিমের বাইরে যাদের নাকি মনে হচ্ছে যে একটু আড্ডা টাড্ডা মারলে এগুলো নিয়ে ভালো লাগবে, ডেফিনেটলি মানে সেটা নিয়ে আমরা পরস্পরের দৃষ্টিভঙ্গি শেয়ার করি। আমি কখনোই কিছু এটা কোনো ভালো হবে সেই লোকই নই আর কি। কারণ বারবারই সৌমিত্রদা আমাদের একটা কথা বলেছিলেন যে সৌমিত্রদা একবার ছবি বিশ্বাসকে বলেছিলেন যে একটু দেখিয়ে দিন না এটা আমি যেভাবে করছি ঠিক হচ্ছে কিনা। তখন ছবি বিশ্বাস বলেছিলেন আমার তো ভালোই লাগছে, আর কি করে বলবো তুমি ভুল করছো, maybe it's a different way of thinking. তা এটা যে কত বড় একজন শিল্পী বলতে পারে, কারণ আমি একরকম ভাবে স্কুলিং এ অভ্যস্ত, সেটার বাইরে কিছু হলেই আমি মনে করছি যে এটা হচ্ছে না, সেটা সবসময় হয়তো ঠিক ভাবনা নয়। ওটা যদি আমাকে আমার সম্বন্ধে তার খুব একটা ভয় ভীতি বা ভালোবাসা থাকে, শ্রদ্ধা থাকে, আমি হয়তো তাকে মিসগাইডই করে ফেলবো। এটা করো না বলে যেটা করলাম, ওর হয়তো নিজস্ব যে ধরনটা ছিল সেটাকে আমি বেন্ড করে দিলাম, মোল্ড করে দিলাম, যেটা হয়তো ভালো হলো না। কাজেই আমি সবসময় একদম মানে ওগুলো বোঝার চেষ্টা করি, ওগুলো শেখার চেষ্টা করি তাদের থেকে।
হ্যাঁ, বছর শেষ, নতুন বছর আসছে, এই বছরের মধ্যে প্রচুর বাংলা বই রিলিজ করেছে, পারফরমেন্স হিসেবে ততটা আশানুরূপ নয়, কি বলবেন এই বিষয়ে?
কিছু বলার নেই, এটা তো সবসময় মানে ওঠা পড়া চলতেই থেকেছে। যখনই এরকম আমার একটা মনে হয় তখনই মনে হয় সামনের বছর নিশ্চয়ই দুর্ধর্ষ কিছু হবে। এই বছরে এটা হয়েছে, তার মানে এটা তো একটা দরজা শেষ নয়, এটা একটা লম্বা রাস্তা, তার মাঝখানে হোঁচট থাকবে, কোথাও খানাখন্দ থাকবে, কোথাও থেমে যাওয়া থাকবে ক্লান্তিতে, কোথাও হয়তো ভুলে দুটো রাস্তা দুদিকে চলে গেছে, ঠিক রাস্তাটা না ধরে অন্য রাস্তায় হাঁটবো, কিন্তু আবার ঠিক রাস্তাও খুঁজে পাবে, আবার সাকসেসও আসবে নতুন কিছু দর্শকের জন্য। এতজন মানুষ চেষ্টা করছে, শুধু তো পেটের তাগিদে নয়, ভালোবেসে এসছে। তারা অনেকেই তো অন্য কোনো প্রফেশনে যেতে পারতো, তারা তো অন্য কোনো কাজ না করে এটাতে যে লেগে রয়েছে দিনের পর দিন, আনসার্টেনিটি আছে, এটার মধ্যে অপমান রয়েছে, লজ্জা রয়েছে, সবসময় যে খুব গৌরবের রাস্তা এটা তা তো নয়, তার মধ্যেও যে এটার মধ্যে এতগুলো মানুষ লেগে থাকছে, সেটা তো একটা ক্রাফটকে ভালোবেসে। তা এতটা ভালোবাসা পুরোটা কি মিথ্যে হয়ে যেতে পারে? আজকে সাকসেসফুল না হলেও কালকে নিশ্চয়ই সাকসেসফুল হবে। যাকে ভালোবাসছে সে নিশ্চয়ই ঘুরে অন্য একটা মোড়ে ফিরে তাকিয়ে চোখে জল নিয়ে বলবে যে সেদিন তোমার হাত ছেড়েছিলাম, ঠিক করিনি।
কিন্তু আপনারই আগের মানে দিকের বইগুলো দারুণ দারুণ পারফরমেন্স করেছে দর্শকের ক্ষেত্রে, কিন্তু এখন সেটা এখনকার যারা এখন হচ্ছে, মানে আমি যে খামতে কি কারণ নেই, মানে হচ্ছে না কেন?
এটা তো অনেক বড়, মানে এটা এক কথায় বলে দেবো এই জন্যে হচ্ছে না। এত সহজ যদি হতো তাহলে প্রোডাকশন যে হাউসে যেসব বড় বড় যারা বসে রয়েছেন, যারা শুধু এইটা নিয়েই বিজনেস নিয়ে মাথা ঘামান, বাকি সব কিছু নিয়ে মাথা ঘামান, তাহলে তো তারা আমার অনেক আগে ওই ঠিক জায়গাটা ধরে মুচড়ে দিয়ে বাকি সবকিছু ভালো করে ফেলতেন। অত ইজি তো নয়, তার হাজারো একটা কারণ রয়েছে। তবে একটা বোধহয় মানে এখন যেরকম বম্বের থেকেও বেশি ফ্লারিশ করেছে সাউথ, সারা পৃথিবী তার ছবি দেখছে, পৃথিবীর বিভিন্ন জায়গার ছবি এখন দেখা হচ্ছে। এটা একটা বড় জিনিস যে ওটিটি আসার জন্য অনেকের কাছেই সারা পৃথিবীর দরজা খুলে গেছে। তো তা একদম ঘরের পাশের মাঠে খেপ খেলোয়াড় যে ছেলেটিকে দেখে মনে হতো দারুণ খেলছে, সারা পৃথিবীর খেলা দেখে এবার মেসির খেলাটাও আপনি দেখে ফেলেছেন, কাজেই তখন আপনি বুঝতে পারছেন না এ ভালো খেলছে, কিন্তু আরো অনেক ভালো করতে হবে যদি মানে যুগোত্তীর্ণ হতে হয়। তা সেইগুলো হয়তো হচ্ছে। তাছাড়া বিনোদনের ধরন বদলে গেছে, লোকে আলসে হয়ে গেছে, বা যে হয় ওটিটিতে যখন আসবে তখন দেখবো কিংবা ইয়েতে দেখবো। কাজে বড় ভিজুয়াল স্পেকট্রাম ছাড়া সে দেখতে চাইছে না, যেখানটা নাকি অনেকটা মানে ভিজুয়াল ম্যাজিক দেখা যাবে। এবার বড় ভিজুয়াল ম্যাজিক তৈরি করতে গেলে একটা বড় টাকার প্রজেক্ট, বাংলা ছবি এখন যেহেতু একটা ভিশাস সার্কেলে পড়ে গেছে, দর্শক কমে গেছে বলে সস্তার ছবি হচ্ছে, সস্তার ছবি কমছে বলে আরো বেশি মানে অন্য যেগুলোর ওপর ইয়ে করা হচ্ছে সেটা দেখে দর্শকই বলছে যে এটা খানিকটা টেলিফিল্ম টেলিফিল্ম লাগছে। ওই বড় গ্র্যান্ডার মানে বাহুবলীটা করা সম্ভব নয় এই মুহূর্তে বাংলায়। তা সেই তফাৎগুলো আমরা সবাই জানি এগুলো, কিন্তু কাটিয়ে কি করে ওঠা যায় সেটা সত্যিই আমি জানি না এখনো।
নতুন বছরের দর্শকদের জন্য কি কি আপনার তরফ থেকে থাকছে?
বাংলা ছবি দেখুন, বাংলা বই পড়ুন, বাংলা সংস্কৃতিকে ভালোবাসুন। আর ভালোবাসতে বাসতে ভালোবাসা আরো বাড়ে। আপনি দেখতে থাকলে তিনটে দেখার পরে আপনার মনে হবে যে অনেকদিন বাংলা ছবি দেখি না। দীর্ঘদিন না দেখতে দেখতে বা কোনো কিছু থেকে আপনি মুখ ফিরিয়ে রয়েছেন, দেখবেন ধরুন আপনি মাংস খেতে খুব ভালোবাসতেন, এবার দীর্ঘদিন কোনো কারণে বাড়িতে কেউ খান না বলে বা আপনার কোনো অসুখের জন্যে তিন মাস খেলেন না, তারপরে হয়তো আপনার গায়ে মুখে দিয়ে একটু গা গোলাবে। তা এটা দীর্ঘদিন না দেখার জন্য না গণবিনোদন সবসময় তৈরি করা হয়, গণবিনোদন বলে কিছু এক্সিস্ট করে না। কাজেই সেটার জন্য আপনাকেও পুশ করতে হবে নিজেকে, পুরোটা হয়তো বাইরে থেকে হবে না।
আর একটা শেষ প্রশ্ন আসবো, নাটক এই মুহূর্তে খুব জনপ্রিয়, এখন শুধু একাডেমিতেই হয় না, বিভিন্ন জায়গায় নাট্য উৎসব হচ্ছে। নতুন বছরে কোনো নাটক দর্শকের কাছে আপনার কোনো উপহার?
না, নতুন এই মুহূর্তে আমি যা নাটক করছিলাম খান পাঁচেক সেইগুলোই শো থাকলে করি, যেরকম সেরা আফগান করছি, বন্ধের দশ দিন করছি, সোক্রাতেস করছি, মনে জঙ্গলে করছি। নতুন কোনো নাটকে আমি এই মুহূর্তে এখনো করব বলে ভাবিনি। তার কারণ এখন বাংলা ছবি তো আর কলকাতায় কম হয়, সব বিভিন্ন বাইরে বাইরে যেহেতু হয়, কাজেই নাটকের সাথে যেই মুহূর্তে আমি তাকে মানে নাটককে কমিট করব, পুরনো নাটক একটা রিহার্সেল দিয়ে শো করলাম সেটা ঠিক আছে, কিন্তু নতুন নাটকের জন্য রিহার্সেল, তারপরে আবার হয়তো তিন মাস বাদে তারা একটা ডেট দিয়ে দেবে, ওই সময় আমার একটা বিদেশে শুটিং পড়লো, তখন ওটার জন্য ফিরে আসা, তখন মানে হয় আমাকে ছবিটা ছাড়তে হবে নইলে নাটক ছাড়তে হবে। তা ওটা না খুব ধর্মসংকট হয়ে যায় তখন, যে ভালোবাসা না রোজগার, বা মানে শুধুই যে ছবিটা আমার রোজগার তা তো নয়, ছবিটাও আমার ভালোবাসা। তো এই দুটোর মধ্যে তখন কোনটাকে আমি প্রাধান্য দেব সেটা নিয়ে একটু মুশকিলে পড়ে যাই।
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে।